হযরত পীর সাহেব চরমোনাই, উপস্থিত আন্দোলনের
এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ চত্বর। শাহবাগ চত্বরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী যেই ছাত্র আন্দোলনে আজকে 34তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই 34তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু তাদের এই ছাত্র সমাবেশ।
দায়িত্বশীল বৃন্দ, ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, সারা দেশ থেকে আগত আমার প্রিয় ছাত্র ভাইরা,
কখনো রৌদ্র কখনো বৃষ্টি, এই রোদ বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা তাদের এই সমাবেশটি পালন করছেন।
ছাত্র আন্দোলনকে মোবারকবাদ জানাই। তারা ছাত্র আন্দোলনের দীর্ঘদিনের
আপনাদেরকে যদি আমরা একটু দেখাবার চেষ্টা করি তাহলে দেখবেন এই মঞ্চের যে স্তরটা, এই স্তর কিন্তু নেতাকর্মীদের তারা কিন্তু অলরেডি সকলে উপস্থিত হয়েছেন।
চর্চা, পল্টন কেন্দ্রিক প্রোগ্রাম থেকে আস্তে আস্তে তারা শাহবাগে চলে আসছে। এ কারণেই মোবারকবাদ জানাইতে হয়, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ইউনিভার্সিটি অঙ্গনে যেই ছাত্ররা পড়াশোনা করে, যেই ছাত্ররা ইউনিভার্সিটিতে ঢুকে, সে মূলত ছাত্র হলেও একজন পূর্ণাঙ্গ নাগরিক হিসাবেই ইউনিভার্সিটিতে তারা ঢুকে।
আজকের যে প্রধান অতিথি এই অনুষ্ঠানে যে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনি উপস্থিত হয়েছেন। আপনাদেরকে যদি আমরা আরও দেখানোর চেষ্টা করি যে শাহবাগ চত্বরের আশেপাশের যে এলাকা সহ এখানে কিন্তু প্রায় জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখি, তারা কিন্তু স্বেচ্ছাসেবী যেই সকল দলগুলো আছে যে ইসলামী ছাত্র আন্দোলনে, তারা কিন্তু জনমানুষের কথা চিন্তা করে যাতে সাধারণ মানুষের কোনো দুর্ভোগ না হয় সেই দিক থেকে কিন্তু তারা স্বেচ্ছাসেবী হিসাবে তারা দায়িত্ব পালন করছে, যাতে করে কোনো সাধারণ মানুষ কোনো বিপদে না পড়ে।
কিন্তু এই ইউনিভার্সিটি অঙ্গনে আসার পরে আমরা অতীত থেকে কি দেখতে পাই? এক মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস একজন ধর্ষককে জাতিকে একটা ধর্ষক উপহার দিল।
রাস্তায় যে ট্রাফিকের যে বিষয়টা আছে সেই বিষয়টাকেও কিন্তু তারা তাদের নিজ দায়িত্বে পালন করছে।
আমরা দেখতে পাই প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো যেখানে মেধাবীরা ভর্তি হয়, সেখানে তারা তাদের সহপাঠীকে পিটিয়ে হত্যা করে।
আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই, তা এই মঞ্চের ঠিক সামনে স্তর থেকে পুরোটা রাস্তা জুড়ে কিন্তু যে ছাত্র সমাবেশ আজকে যে যাদের যে ইসলামী ছাত্র আন্দোলনের যাদের এই সমাবেশ, তাদের নেতাকর্মী এবং সাধারণ জনতাও কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং জায়গাটা প্রতিটি স্তর কানায় কানায় পূর্ণ হয়েছে।
এক আবরারকে হত্যা করা হয় নাই, সেখানে বাংলার প্রায় 30টা মেধাবী ছাত্রকে ধ্বংস করা হয়েছে। আমরা দেখি যে এই বস্তুতান্ত্রিক রাজনীতি আমাদের ইউনিভার্সিটি অঙ্গনকে কলুষিত করেছে, আমাদের মেধাবী ছাত্রগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে।
আর মূলত যেই দাবিটা আজকে তাদের যেই দাবিটা হচ্ছে, দাবির মধ্যে প্রধান যে দাবিটি হচ্ছে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠাতার দাবিতেই কিন্তু আজকে তাদের এই মূল আয়োজন।
সুতরাং ঈশা ছাত্র আন্দোলন, সাহাবীদের অনুসরণ, এই সংগঠন এত তেজস্বী, এত ওজনদার একটি স্লোগান নিয়ে চলে, তাদের উচিত এখন ক্যাম্পাসে ক্যাম্পাসে রাজনীতি করা।
আমরা যদি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি, মঞ্চের এই যে সামনের দিকটা দেখছেন, এই সামনের দিকটা কিন্তু পুরোপুরি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে।
সুতরাং আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, আগামী দিনে ডাকসু নির্বাচন হবে।
এটি একটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে আজকের এই সমাবেশ স্থল।
ডাকসুকে যদি বাংলাদেশের একটি দেশপ্রেমিক ইউনিভার্সিটি সংসদে পরিণত করতে হয়, তাহলে ডাকসুর ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ থাকবে সাহাবীদের অনুসরণকারী সংগঠনকে বিজয়ী করার জন্য।
শাহবাগের চত্বরের যেই ডান পাশের যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, সেই রাস্তাটাতে কিন্তু স্বেচ্ছাসেবীরা যাতে সাধারণ মানুষের কোনো ভোগান্তির সৃষ্টি না হয় সেই বিষয়টি কিন্তু তারা দেখছে এবং স্বেচ্ছাসেবী হিসেবে তারা তাদের দায়িত্ব পালন করছে।
কারণ বাংলাদেশের স্বাধীনতা সমুন্নত রাখতে পারে একমাত্র ইসলামের সাহাবী তমদ্দুনের অনুসরণকারী কোন দল।
ইতিমধ্যে মঞ্চে কিন্তু নেতা কর্মীরা এসে উপস্থিত হয়েছেন, তারা কিন্তু তাদের যে দাবি দাবাগুলো, সেই দাবি দাবাগুলো তুলে ধরছে।
সুতরাং আজকের এই সমাবেশে অনুরোধ করব, ঈশা ছাত্র আন্দোলন, সাহাবীদের অনুসরণ, এই ঘোষণা, এই স্লোগান প্রত্যেকটি ছাত্র ধারণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি।
এই বৃষ্টির মধ্যেও কিন্তু তারা তাদের এই আন্দোলন, যেই ছাত্র সমাবেশ, এই ছাত্র সমাবেশ তারা তাদের আয়োজনটি এখনও চলমান রেখেছে।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
বৃষ্টি উপেক্ষা করেই আজকের এই ইসলামী ছাত্র সমাবেশ তারা তাদের প্রতিষ্ঠাতা বার্ষিকী তারা এই জায়গাতে অবস্থান করছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কেউ আমাদের নিজস্ব জায়গা থেকে উঠবো না। ঝড় হোক বৃষ্টি হোক, আমাদের সমাবেশ চলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। রোদের পরে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, আমরা কেউ আমাদের জায়গা ছেড়ে উঠবো না।
স্ব স্ব জায়গায় থাকবো। এ পর্যায়ে বক্তব্য
এই বৃষ্টির মধ্যেও কিন্তু কেউ তারা তাদের জায়গা ছেড়ে যাবে না। তাদের সেই নেতা কিন্তু নির্দেশ দিয়েছে যে আমরা আমাদের এই আজকের সমাবেশ সফল করার জন্য আমরা আমাদের যার যার জায়গায় রোদ বৃষ্টি উপেক্ষা করে আমরা বসে থাকব, আমরা কেউ জায়গা ছাড়ব না। কি স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যাচ্ছে আজকের এই সমাবেশ স্থল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই 34তম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা পীর সাহেব হুজুর চরমোনাই, উপস্থিত ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ।
আপনাদেরকে যদি আমরা আরেকটু দেখাতে চাই তাহলে দেখবেন যে এই মঞ্চের ঠিক সামনস্থল থেকে কিন্তু পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেছে, এই জনসমুদ্রে কিন্তু পরিণত হয়েছে। এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। মুস্তাফিজুর রহমান মিলন, কালের কণ্ঠ, ঢাকা।